হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমরা যাচ্ছি পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজে, যেখানে অনেক রকমের জুস এবং খাবার পাওয়া যায়। তো এটার অবস্থান হলো জাতীয় স্মৃতিসৌধের পাশে, মানে সাভার নবীনগরের পাশে। তো তোমরা চাইলে এসে ঘুরে যেতে পারো। তো আমি তোমাদের সব ডিটেলসে বলে দেব। তো ভিডিওটা শুরু করি।
তো গাইস, আমরা এখন যাচ্ছি পল্লী বিদ্যুৎ ভিলেজে।
সো গাইস, দেখতে দেখতে চলে আসলাম পল্লী ফুড ভিলেজ। তো তোমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড, ডেন্ডাবর, আশুলিয়া, সাভার, ঢাকা। তো তোমরা চাইলে এসে ঘুরে যেতে পারো। তো আমরা ভিতরে যেয়ে দেখাচ্ছি এটার ভিতরে কি কি পাওয়া যায়।
গাইস, তোমরা খুব অল্প মূল্যে এই খাবারগুলো খেতে পারবে, বেশি দাম নিবে না। সব ধরনের খাবারই তোমার এই জায়গা থেকে কম প্রাইসে পাবে। এখানে দেখা যাচ্ছে পান বিক্রি করা হচ্ছে, এখানে ফায়ার পানও আছে। এই জায়গার পানগুলো অনেক ভালো লাগে আমার কাছে। দেখতেই পারছো কত মশলা দিচ্ছে পানে। সো গাইস, আমরা এখন আছি শরীয়তপুর খাবার ঘরে। আমরা সবসময় এই খাবার ঘর থেকে খেয়ে থাকি। এখানকার খাবার অনেক ভালো হয় এবং মজাদার হয়, পরিবেশ সম্মত হয়। এখানে পাওয়া যায় কালো ভুনা, কলিজা ভুনা এবং নেহারি এবং রুটি। তো আমরা নিয়ে নিলাম কালো ভুনা এবং রুটি। এই হচ্ছে আমি, আমার ক্যামেরার পিছনে আছে আমার দুই বড় ভাই। আমরা এখন আছি সুমাইয়া তান্দুরি এবং লুচি হাউস। এখানে তান্দুরি চা এবং লুচি পাওয়া যায়। তো এখানের তান্দুরি এবং লুচি খুব মজাদার হয়। আপনারা চাইলে এসে খেয়ে যেতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। তো গাইস, আমরা এখন আছি পল্লী জুস বারে। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের জুস এবং ফালুদা পাবেন। এই দোকানের ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি আপনাদের ব্যাকগ্রাউন্ডটাও দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই হচ্ছে দোকানের ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। তো যাওয়ার পথে মুন্না ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কে কে মুন্না ভাইকে চিনো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।